নমস্কার বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি একটা উচ্ছে দিয়ে চুনো মাছ দিয়ে কিভাবে রেসিপি তৈরি করতে হয় সেটা দেখাবো। তো তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। কড়াইয়ে তেল দিলাম, মাছটা ভাজবো। তেলটা এবার গরম হোক। এখানটায় তেলটা গরম হয়ে গেছে, আর এই যে এখানটায় চুনো মাছ রয়েছে, এবার এর ভিতরে চুনো মাছটা ছেড়ে দেবো ভাজার জন্য। দেখো বন্ধুরা, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এইটাকে আমি একটা বাটিতে তুলে রাখবো। এ দেখো বন্ধুরা, মাছগুলো তুলে নিয়েছি। এবার এর জন্য এবার সবজি তরকারিটা কেটে নেব। ওকে বন্ধুরা, এবার আমি এই উচ্ছেটা কেটে দেখাচ্ছি তোমরা কিভাবে কাটবে। এই উচ্ছেটা এরকমভাবে নিয়ে দুফালি করবে, এই ভেতরকার বীজগুলো সব ফেলে দেবে। ভেতরকার বীজগুলো ফেললে এবার এইটাকে কি করবে, সিঙ্গেল সিঙ্গেল করো, কারণ কি আমি হাতে সিঙ্গেল সিঙ্গেল ভাবে করি। এই যে এরকম লম্বা লম্বা করে উচ্ছেগুলো কেটে নেব। তো এবার উচ্ছেগুলো আমি কেটে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। এ দেখো বন্ধুরা, উচ্ছেগুলো কাটা হয়ে গেছে, আমি এইভাবে কেটে নিয়েছি। এ দেখো আলুগুলো এইভাবে কেটে নিতে হবে, ওকে, এইভাবে কাটতে হবে। কিভাবে করবে, আলুটাকে লম্বা করে ভাগ করে নিলে এবার এটাকে কি করবে, একটু মোটা মোটা করে, যেরকমভাবে আলু ভাজা কাটো সেরকমভাবে, বাট একটু মোটা মোটা করে এটাকে কাটতে হবে। এই কাটলে, কাটার পরে কি করবে, এইটাকে এরকমভাবে কাটবে। ওকে বন্ধুরা, এখানটায় আমার সবজি কাটা হয়ে গেছে। এবার আমি এখানটায় এই উচ্ছেটা এবার ভেজে নেব। উচ্ছেটা ভাজার জন্য আমি কড়াইয়ে আবার একটুখানি তেল দেব। এখানটায় মাছ ভাজা হয়েছিল সেই কড়াটাতেই আমি একটু তেল দিলাম। এবার এর ভিতরে আমি উচ্ছেটা ভাজবো। তো তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, আমি উচ্ছেগুলো এবার ভেজে নেব। তো আমি এর ভিতরে উচ্ছেগুলো ছেড়ে দিলাম। এরকম বন্ধুরা, উচ্ছেটা ভাজা ভাজা হয়ে গেছে। খুব বেশি ভাজবো না, যেরকম উচ্ছে ভাজা হয় ওরকম নয়, এরকম নর্মাল একটুখানি ভাজবো। এবার এইটাকে কি করব, তুলে নেব। আর এদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে। ভাতের ক্ষেত্রে উচ্ছেগুলো এবার এইভাবে তুলে নিলাম।
এ দেখো এরকম ভাজা ভাজা হবে। ওকে, এবার কড়াইয়ের মধ্যে এরকম তেল দিয়ে দিলাম রান্নার জন্য। এবার রান্নাটা শুরু হবে। ওকে, তেলটা গরম হয়ে গেছে। এবার এর ভিতরে দেবো একটুখানি জিরে, সামান্য পরিমাণে জিরে দিয়ে দেবো। দেওয়ার পরে এর ভিতরে আমি এই কাঁচা লঙ্কাগুলো ছেড়ে দেবো। তারপরে ওই কেটে রাখা পেঁয়াজগুলো এর ভিতরে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করব। তার ভিতরে এই যে কেটে রাখা যে আলুগুলো কেটেছিলাম সেই আলুগুলো পরপর দিয়ে দেবো। এবার এর ভিতরে দেবো স্বাদ মতো লবণ। এবার এটা একটুখানি ভাজা ভাজা হবে। ওই দেখো এদিকে আমার মা হাঁচি দিতে আরম্ভ করে দিয়েছে। দেখো বন্ধুরা এটা দেখো বন্ধুরা এটা ভাজা ভাজা হয়ে গেছে, একটুখানি পেঁয়াজটা গলে গেছে। এবার এর ভিতরে এই আদা আর জিরের এই পেস্টটা দিয়ে দেবো। আর এই যে বাটিতে নিয়েছিলাম এই বাটিতেই এখানটায় সামান্য পরিমাণে জল দিলাম যাতে মশলাটা একটু ভালো করে কষে যায়। আমার সমস্ত রান্নাই মায়ের কাছ থেকে শেখা। এবার এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। ওকে, এবার এই ঢাকনাটা খুলছি।
এবার এই ভেজে রাখা যে উচ্ছেগুলো রয়েছে সেই উচ্ছেগুলো এর ভিতরে দিয়ে দিলাম। এবার এটাকে নাড়াচাড়া দেবো। আর এর মধ্যে আমি এতক্ষণ যেটা দিইনি সেটা হচ্ছে হলুদ। এবার হলুদটা দেবো। হলুদটা কেন পরে দিই, কারণ মা বলে যে হলুদটা সবার লাস্টে দিলে পরে কি হচ্ছে, যাতে পুড়ে না যায়। হলুদটা দিলে তাড়াতাড়ি ধরে লাগে, তার জন্য এটা আমি লাস্টে এরকমভাবে হলুদটা দিয়ে দিলাম। হালকা একটুখানি জল দেবো, আবার একটুখানি সামান্য জল দেবো। দিয়ে এইটাকে আবার কি করবো, ঢাকনা দিয়ে একটুখানি রেখে দেবো। আবার এই ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ওকে বন্ধুরা, এবার ঢাকনাটা খুলি। এ দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো জল দিলাম। এটা একটু মাখো মাখো হবে হালকা। এবার এটা ফুটবে। আমি এখানটায় লবণটা একটু চেক করে নিচ্ছি, লবণ লাগবে এখানটায়। ওকে, এবার এটাকে আবার ঢেকে রাখবো, দিয়ে এটা ফুটবে, তার ভেতরে মাছটা দেবো। এ দেখো বন্ধুরা, এবার আমি এই ঢাকনাটা খুলে দিলাম। এইখানটায় দেখো ঝোলটা টকবক করে ফুটে উঠেছে। এবার এর ভিতরে আমি এই মাছগুলো দিয়ে দেবো।
এবার এই ঝোলটা একদম পুরো মাখো মাখো হবে ততক্ষণ ফুটবে এটা। ওকে বন্ধুরা, এখানটা এবার ঢাকনাটা খুলে দেখে নিই। দেখো এখানটায় ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। তো এখানটায় এবার ঝোলটাকে আমরা নামিয়ে নেব। চলো এবার ঝোলটাকে নামিয়ে নিই। এ দেখো বন্ধুরা, আমার মাছের ঝোলটা হয়ে গেছে। তো কেমন লাগলো বলো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক আর শেয়ার করতে ভুলো না। আমাদের পাশে থাকো যাতে আমরা আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি।